আমার সঙ্গে রয়েছে বর্ধমানের বিখ্যাত নার্সিংহোম ক্যামেলিয়ার ওনার, সেই দাদা আমার সঙ্গে রয়েছে। আর আমি রয়েছি সেই নার্সিংহোমের উপর মহলে এই মুহূর্তে। দাদা আমাকে অনেক মায়া করে, অনেক ভালোবাসে ছোট ভাই হিসাবে। তাই আমাকে বলল যে আজকে আমাকে নিয়ে নাকি ঘুরতে বের হবে, বর্ধমানে বিভিন্ন জায়গা আমাকে দেখাবে। তো সেই হিসাবে আমি ভিডিও করে নেব, আপনাদেরকেও দেখাবো কোথায় যাই কি করি। শুরু করে দিলাম আজকের যাত্রা। সো আমরা দুইজনে রয়েছি এখানে, দেখতে পাচ্ছেন দাদা ড্রাইভ করতেছে গাড়ি, কারণ অনেকটা ব্যস্ত এই বর্ধমানের রাস্তাটা। বর্ধমানের এই রাস্তাটা সকল সময় মানে সব সময় এমনটাই ব্যস্ত থাকে যেন এখন ভিড় থেকেই থাকে। তো আমরা দুজনে মিলে যাচ্ছি বর্ধমানের উপর দিয়ে, বিভিন্ন জায়গা দেখব। তো এই আমরা এসে পৌঁছে গেছি বর্ধমানের যে সরকারি হসপিটাল রয়েছে সেই সরকারি হসপিটালের পাশে চলে এসেছি। এটা হলো সেই সরকারি হসপিটাল। তো এখান থেকে শুরু হয়েছে বর্ধমানের সরকারি হসপিটাল। এটা অনেক বড় একটি এরিয়া নিয়ে গঠিত। তো যে যে দেখেছেন কমেন্ট করবেন, এবং যে ভিডিওতে প্রথম দেখলেন বর্ধমানের এই হসপিটাল নিচে কমেন্ট করে জানাবেন আর কি। এটা হলো প্রধান গেট, আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা বর্ধমানের সবথেকে বিখ্যাত বাজার স্মার্ট বাজার, সেখানে এসেছি। আর এই ভাই আমাকে মানে একটা গিফট করতেছে আর কি। এই শার্টগুলো আমাকে দেখতে বলছে, আমি বলছি আপনার পছন্দ মতো আপনি নিয়ে দেন। একটি শার্ট এবং কি একটি দামি লং প্যান্ট আমাকে এখন কিনে দেবে বলে বলছে। তবে আমি নিতে রাজি হইনি, যদিও এখানে দুজনের মধ্যে মিলাপ্রীতিভাবে হয়ে গেল। এবং আমার একমাত্র বড় ভাতিজা, নাম হলো আরিফুল, সে অনেক দিন ধরে একটা স্কেটিং সোর্সের জন্য অনেকটা বায়না করেছে। তাই এই স্কেটিং বোর্ডটাও অনেক খোঁজাখুঁজি করেছি, তবে সেরকম মিলেনি। এখানে দাদা আর আমি এই স্মার্ট বাজার থেকে এই স্কেটিং সোর্সটা নিচ্ছি আর কি। দাদা এমনিতে ছাড়েনি, আমাকে তো লং প্যান্ট শার্ট দিয়েছে, তাছাড়া আমার ওয়াইফের জন্যও হিজাব এবং কি বোরকা এগুলো কিনে দিচ্ছে। আমার ভাতিজি এবং ভাতিজার জন্য আমি কিছু কাপড় কাটি কিনেছি। এবং দাদা যেহেতু আমাকে অনেক কিছু কিনে দিল, গিফট করলো, তো আমিও দাদাকে কমে ছাড়িনি, দাদাকে আমি কিছু গিফট দিয়েছি, সেটা আমি ভিডিওতে তুলে ধরিনি আপনাদের সম্মুখে। তো এভাবে কিনে কাটো করে আমরা লিফট দিয়ে প্রথমে উঠেছিলাম, যদিও এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। এটা স্মার্ট বাজারের উপর মহলে ছিলাম আমরা। তো এখানে অনেক কেনাকাটা করেছি, এই দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই কেনাকাটা করেছি। তো এখন আমরা রুটে নেমেছি, আর রুট ধরে আমরা ব্যস্ত রুট দিয়ে এখন আবার ব্যস্ত হয়ে চলেছি। তো দেখতে পাচ্ছেন কতটা ভিড় এই রাস্তাটায় থাকে এনি টাইম। বন্ধুরা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, আর আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো। তবে আমার ভাতিজার যে স্কেটিং সোর্সটা নিয়ে এলাম সেটা কীভাবে পরে সেটা বাড়ি যেয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সফলভাবে এসে বাড়ি পৌঁছে গেছি। আর আমার ভাতিজা সারা রাত ঘুম পাড়েনি এই জুতাটির জন্য। তো দেখতে পাচ্ছেন ও ফিটিং করতেছে, অলরেডি ওর এটা আইডিয়া রয়েছে, যার জন্য ও কেনার জন্য এতটাই বাইরে করেছিল। তো দেখতে পাচ্ছেন পায়ে পড়ছে আর কি, এভাবে পড়তে হয়। তো এবার পড়া শেষ, এখন আমরা দেখব ও চলতে পারে নাকি, সেটার জন্যই অপেক্ষা। তো দেখবো এখন কিভাবে ও যায় না যায়। শুরু হয়ে গেছে ওর পাগলাম কি। তো যেহেতু বাড়ির সম্মুখ দিয়ে নতুন রাস্তা এবার হয়েছে, মোটামুটি এক মাস হলো এই রাস্তাটি সম্পূর্ণ হয়েছে। দেখতে পাচ্ছেন ও কীভাবে যাচ্ছে। তো আপনারা যারা স্কাইটিং সোর্সের বিষয়ে জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন এটা কিভাবে হয়তো ও যেভাবে যাচ্ছে এটা ঠিক না হয়তো ভুল, এটা জানাবেন। কারণ আমাদের এখানে কোন ধরনের সেরকম ট্রেনিং প্রাপ্ত মানুষ নেই বা এখানে আর দ্বিতীয় কোনো সোর্স পড়া কোনো মানুষ নেই। এটাই আমাদের এই এলাকাতে ফার্স্ট এটা সোর্স পড়া একমাত্র আমার ভাতিজা আরিফুল। তো ও রিটার্ন আসছেও, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়তো রানিং করতেছে। ওয়াও, ব্রেকটাও খুব সুন্দরভাবে করতে পারে। তবে দু তিনবার ও চললো, সবই হেল্পফুলভাবে বা সাকসেসফুলভাবে আবার রিটার্ন আসতে পারে, কোনো অসুবিধা হচ্ছে না দেখছি। তবে সম্ভবত শিখে যাবে। দেখতে পাচ্ছেন কীভাবে ও মানে এটাকে কন্ট্রোল করতে পারে, আমার দ্বারা সম্ভব হবে নাকি জানি, এইভাবে ও চলাফেরা করতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে স্কেটিং শোজ পরতে মানে পরে চলাফেরা করাটা কী ধরনের, হয়তো ট্রেনিং নিতে হয় নাকি, একটু জানানোর চেষ্টা করবেন। চাষিটা আনন্দের জন্য বা ওর চাওয়া পাওয়া পূরণ করার জন্য, এটা ছোটোবেলা থেকে আমি ওর চাওয়া পাওয়া পূরণ করে আসছি, আর তাই এটাও আমি পূরণ করে দিলাম ওর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।